হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি রিয়া, চলে এসেছি আরও ছোট্ট একটা মিনি ভিডিও নিয়ে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ রান্না করছি। তো আজকে রান্না করব ভোলা মাছের ঝাল। তো তার জন্যে আমি টমেটো পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখাইনি। তারপরে আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আজকে ভোলা মাছটা নিয়ে একটা রহস্য আছে, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে শুক্রবার, শুক্রবারে আমার শ্বশুরমশাই বাড়িতে থাকে আর উনি সবজি বাজারটা করে। তো শুক্রবারে মেয়েকে জিজ্ঞাসা করে যে পুটাই আজকে কি মাছ খাবি? আমার মেয়ের বয়স 3.5 বছর, তো ও তেলাপিয়া মাছটা খেতে খুব ভালোবাসে। আমার শ্বশুরমশাই যখন মাছের কথাটা জিজ্ঞাসা করে, আর তখনই বাড়ির পাশ দিয়ে একটা মাছআলা যায় ভোলা মাছ বলে চিৎকার করতে করতে। আর ভোলা মাছের কথা শুনে আমার মেয়ে তখন বলে ওঠে, দাদা আজকে ভোলা মাছ খাবো। ও কিন্তু ভোলা মাছ খেতে পারে না, কারণ ভোলা মাছ একটু গুঁড়ি গুঁড়ি কাটা হয়। তো যখন মেয়ে বলে ভোলা মাছ খাবে, তখন ওর দাদা বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ভোলা মাছই আনবো। এই বলে তারপরে উনি বাজারে চলে যায়। তারপর নিয়ে চলে আসে ভোলা মাছ। এমন সাইজের ভোলা মাছ নিয়ে আসে, সেটা দেখে আমার মাথাটা এত গরম হয়ে গেছে, মনে হচ্ছিল মাছগুলো ছুঁড়ে ফেলে দিই। কিন্তু আর কি করব, নিজের রাগ নিজের মনের মধ্যে চেপে রেখে মাছগুলোকে কেটে ভালো করে ভাজা করে মশলা কষিয়ে ঝোল দিয়ে, এবার ঝোলটা ফুটবে, তারপরে দিয়ে দেবো মাছ। তো এটা হচ্ছে সেই মাছ। যাই হোক, মাছগুলো সাইজে অনেক বড় বড়, তো ওগুলো আমি ঝোলে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে মেয়ের জন্যে তুলে রাখবো। যতই হোক ও আনতে বলেছে বলে কথা, তা ওকে তো খাওয়াতেই হবে না। তো এখনও আমি লঙ্কা দিইনি, যেটা আমি দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, তো এই কালারের জন্যে দিয়েছি। এবার মেয়ের জন্য আমি একটা বাটিতে তুলে রাখবো, রেখে তারপরে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার ঝোলটাকে আরেকটু ফুটিয়ে নেব। তো ঝোলটা দেখো ভালো করে ফুটে গেছে, এবার আমি একটু তুলে রেখে দেবো বাটিতে। এদিকে আমি হচ্ছে কড়াইতে কাঁচা লঙ্কা আর একটু লঙ্কার গুঁড়ো তেলের পরে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু যাতে কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। আর এটা মেয়ের জন্যে তুলে রেখে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলগুলো দিয়ে দেবো। তো এইভাবে রান্না করলে তাহলে আমার দুবার করে রান্না করা লাগলো না, একবারেই দুটো কাজ মিটে গেল। না হলে মেয়ের জন্য আলাদা রান্না করতে হতো ঝাল ছাড়া, আমাদের জন্য আলাদা রান্না করতে হতো, অনেকটা সময় লাগতো। তো এটা শর্টকাটে রান্না করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এটাকে আবার একটু হালকা করে ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। বেশি ফোটালে আবার ভেঙে যাবে মাছগুলো। তো আমার খারাপ লাগছিল এটা ভেবেই যে ঠিক আছে তুমি এত ছোটো ছোটো মাছ নিয়ে এসছো, ওর জন্য তো একটা মাছের পেটি তো আনতে পারতে।
কতই বা দাম নিত। তো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার আমি বসাবো হচ্ছে নিম বেগুন ভাজা। তার জন্যে কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কুচানো বেগুনগুলো তেলের উপরে ছেড়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এরপরে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে কম আগুনে এটাকে একটু ভালো করে ভাজা করে নেব। বেগুনটা ভাজা কমপ্লিট। এবার আমি এতে নিম পাতা ভাজাটা দিয়ে দেবো। তো নিম পাতাটা আমি হালকা করে ভেজেছিলাম, কচি নিম পাতা ছিল বলে বেশি কড়া করে ভাজিনি। তো কমপ্লিট হয়ে গেছে নিম বেগুন। এখন দুপুরবেলায় স্নান করে খেতে বসে পড়েছি, আর আমি নিম বেগুন দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছি।
তেল ভাজা খাবি? তেল ভাজা এটা খেয়ে দেখ তো একটু। আর এটা তেল ভাজা,
মাছের ডিম ভাজা এটা।
চাবাও চাবাও, কিচ্ছু হবে না। তাহলে এগুলো কমে যাবে।
কিমড়ি হবে না কিন্তু পেটে,
তুমি অনেক লজেন খেয়ে ফেলেছো।
চিপাই চিপাই গিলে নে।
আরেক গাল দি। কেন?
হুম, এ থুতু ফেলছিস কেন? হ্যাঁ, নিম বেগুন খেতে হয়।